তৃতীয় প্রশ্ন, দুয়ায়ে সানা বলো।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া লা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
রাহাতের চতুর্থ প্রশ্ন, প্রথম কালিমা বলো।
আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
শেষ প্রশ্ন, ফেরেশতা কাদের বলে?
নূরের তৈরি এক ধরনের সৃষ্টি, একে ফেরেশতা বলে।
চলো, রাহাতের প্রশ্ন শেষ। এরপরে মারিয়াম খাতুন 2। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। সেই জগটা দাও। মারিয়াম, এখান থেকে তোলো।
ও ভাই, জগগুলো একটু সাইডে রাখো না, দেখা যায়নি।
আচ্ছা, আচ্ছা।
মুখ ধরিয়ে যাবে।
আচ্ছা, জগটা এখানে দেবে। মারিয়াম খাতুন, মারিয়াম খাতুনের প্রশ্ন, প্রথম প্রশ্ন হলো, সূরায়ে ইখলাস বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দ্বিতীয় প্রশ্ন, কালিমায়ে তামজিদ বলো। তৃতীয় কালিমা। আচ্ছা, তৃতীয় প্রশ্ন, অজুর ফরজ কয়টি?
উজুর ফরজ তিনটি।
অজুর ফরজ, অজুর ফরজ।
তিনটি।
অজুর ফরজ তিনটি। গোসলের ফরজ তাহলে কয়টি? চলো, পরের প্রশ্ন, চতুর্থ প্রশ্ন, দোয়ায়ে সানা বলো।
দুয়ায়ে সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
শেষ প্রশ্ন, যখন কোনো মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হয় কি বলবো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো, তানিশা খাতুন, তানিশা খাতুন, এখান থেকে একটা টুকলি তোলো। তানিশা, তানিশা, তানিশা খাতুনের প্রথম প্রশ্ন হলো সূরায়ে কাউসার বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না ইন্না।
ইন্না ইন্না কানা তাওয়া
চলো পরের প্রশ্ন, বাহনে চড়ার সময় কোন দোয়া পড়তে হয়? সাইকেল, গাড়ি, জাহাজ এদের চড়ার সময় কি পড়তে হয়? কোন দোয়া? বাহনে চড়া দোয়া।
সুবহানাল্লাহি সাখখারা লানা হাযা
আচ্ছা, পরের প্রশ্ন, দোয়ায়ে সানা বলো।
ভয় লাগে রে বাচ্চারা সব। জীবনে প্রথমবার
সুবহানাল্লাহি লাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
চতুর্থ প্রশ্ন, তুমি ধর্মসূত্রে কে?
মুসলমান।
শেষ প্রশ্ন, প্রথম কালিমা বলো। চলো পরের প্রতিযোগী জামিলা খাতুন। জামিলা খাতুন,
ও মুখের কাছে, মুখের কাছে,
হ্যাঁ ওটাই না।
বাস, আর কোনো অসুবিধা নেই।
জামিলা খাতুন এখান থেকে টুকলি তোলো। আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহ।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারাতুন যাতা লাহাব, আমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
চলো, এর জামিলা দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় কালিমা বলো। দ্বিতীয় কালিমা শাহাদাত বলো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তৃতীয় প্রশ্ন, বাইতুল খলায় ঢোকার সময় কোন দোয়া পড়তে হয়? পেশাবখানায় প্রবেশের সময় কোন দোয়া পড়তে হয়? চতুর্থ প্রশ্ন, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
শেষ প্রশ্ন, দোয়ায়ে সানা বলো।
সুবহানাল্লাহ।
চলো, হাফসারুন পারভিন, প্রতিযোগী হাফসারুন পারভিন। এরপরে তৈয়ার থাকবে ফারিয়া খাতুন, তারপরে হাবিবা খাতুন, তারপরে মারুফা খাতুন, তারপরে সাবানা খাতুন। তোমরা লাইন দিকে যেরকম নাম ডেকেছি সেরকম ভাবে দাঁড়াবে স্টেজে এসে। এর নাম হাফসারুন খাতুন। হাফসারুন খাতুন, এখান থেকে তোলো।
ভয় করবো না একবারে।
একটা তোলো, একটা। কোনটা নেবে? যেরকম ডেকেছি সেরকম সিরিয়াল ভাবে দাঁড়াও। মারুফা তুমিও এসেছো? আচ্ছা ঠিক আছে, দুটো মারুফা আছে। প্রশ্ন, সূরায়ে নাস বলো। হাফসারুনের প্রথম প্রশ্ন সূরায়ে নাস।
আলহামদুলিল্লাহ।
সূরায়ে নাস, কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
দ্বিতীয় প্রশ্ন, চতুর্থ কালেমা বলো। চতুর্থ কালেমা তাওহীদ। মক্তবে যদি পার ডে আসে তাহলে মক্তবে বাচ্চাদের পড়া ঠিক হবে। যে সমস্ত বাচ্চারা আপনারা দেখছেন যে বলতে পারছে, মনে করেন তাদের প্রেজেন্ট দেখবেন প্রকৃতপক্ষে তাদের প্রেজেন্ট বেশি আছে। আর যে বাচ্চাগুলো আসছে না, বলতে পারছে না, দেখবেন তাদের প্রেজেন্ট গায়ের হাজিরি বেশি, যার কারণে বলতে পারছে না। ওর জন্য অভিভাবকদেরকে সবসময় সচেতন থাকতে হবে যে যেরকমভাবে আমরা দুটাই মক্তবে স্কুলে পাঠাচ্ছি, টিউশনে পাঠাচ্ছি তাগাদা দিয়ে, মক্তবেও তাগাদা দিয়ে পাঠাই। এ রাস্তায় আসলে সওয়াব হবে। আমি যদি আমার বাচ্চাকে নিয়ে মক্তবে যাই, আমরা টিউশন নিয়ে যাওয়ার সময় সকালে যাচ্ছি কাঁধে ব্যাগ করে অভিভাবক, আবার নিয়ে আসতেছি, গিয়ে অপেক্ষায় বসে আছি কখন ছুটি হবে টিউশন, ওখান থেকে নিয়ে আসতেছি। কিন্তু এই মহল তৈরি হয়নি এখনো পর্যন্ত যে বাচ্চাদেরকে নিয়ে এসে মক্তবে দেব, আবার মক্তব থেকে নিয়ে যাব। এই মহল এখনো পর্যন্ত দেখা যায় না, খুব কম, রিয়েলি খুব একজন দুজনকে দেখা যায় পথের মধ্যে যে তাদের বাচ্চাকে ফজরের সময় উঠে নিয়ে আসে। অধিকাংশ বাচ্চারা এমনি একা আসে, আসলো তো আসলো, না আসলো আসলো। ইমাম সাহেব মক্তবের হুজুর ফোন করতেছে, তারপরেও বাচ্চা আসে না। ওর জন্য এইদিকে গার্ডিয়ান্সদের সচেতন থাকতে হবে। এর দ্বিতীয় প্রশ্ন হয়ে গেল, তাই তো? দ্বিতীয় প্রশ্ন ধরেছিলাম চতুর্থ কলেমা তাওহীদ, সূরা নাসের পরে চতুর্থ কলেমা বলো। হ্যাঁ, যাদের কমলপুরের যে সমস্ত বাচ্চাদের হয়ে গেছে তোমরা চলে যাও, কালকে তোমাদের হচ্ছে রেজাল্ট শোনানো হবে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের প্রাইজ কালকেরই দেওয়া হবে ইনশাআল্লাহ। আর যে সমস্ত বাচ্চারা হচ্ছে মূল প্রোগ্রামে নাম দেওয়া আছে কালকের, তারা কিন্তু 8টার ভিতরে চলে আসবে। আমি গ্রুপে ছেড়ে দিয়েছি কমলপুর কাসেমি দ্বীনিয়াত মুনাজ্জম মক্তবের যে বাচ্চাগুলো আসবে তাদের বলে দিয়েছি যে তাদের বাচ্চারা কালকে যেন 8টার আগে আগে তাদের অভিভাবকরা নিয়ে এখানে চলে আসে। 8টার আগে আগে এখানে উপস্থিত হতে হবে, সকাল 8টা। আচ্ছা, হাফসারুনের তৃতীয় প্রশ্ন, হযরত নূহ আলাইহিস সালামের নৌকা কোন পাহাড়ের উপরে দাঁড়িয়েছিল?
জুদি পাহাড়ের উপর দাঁড়িয়েছিল।
আচ্ছা, তুমি দোয়ায়ে সানা বলো। চতুর্থ প্রশ্ন এটা, দোয়ায়ে সানা। শেষ প্রশ্ন, দুধ পান করার পর কোন দোয়া পড়তে হয়?
চলো পরের প্রতিযোগী কি আছে? কার ডেকেছি? ফারিয়া খাতুন, ফারিয়া খাতুন। এরপরে কমলপুর মারুফা আসবে, ওর বাড়ি ওই পারে, ওরা চলে যাবে, ওদের গার্ডিয়ান এসছে। ফারিয়া খাতুন, ফারিয়া খাতুন এখান থেকে একটা টুকলি তোলো। ফারিয়া খাতুনের প্রথম প্রশ্ন, সূরায়ে ফালাক বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ।
ফারিয়া খাতুনের দ্বিতীয় প্রশ্ন, কালিমায়ে শাহাদাত বলো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শুনতে হবে, প্রশ্ন ভালো করে শুনতে হবে। তোমাদের যে হুজুর প্রথম কালিমা ধরলো কি দ্বিতীয় কালিমা ধরলো সেটা খেয়াল করতে হবে। কিন্তু এটাই যাই বলো, ফারিয়া কিন্তু ভালোই বলতেছে, পরিষ্কার একদম। আচ্ছা, তৃতীয় প্রশ্ন, দুধ পান করার পর কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিন।
চতুর্থ প্রশ্ন, রুকুত তাসবিহ কি? রুকুতে গিয়ে কি বলতে হয়?
সুবহান রাব্বিয়াল আলা।
লোকের প্রশ্ন শুনেছ? হ্যাঁ, লোকের কথা কান দিলে চলবে না, ও তো তোমাকে ভুল করিয়ে দেবে ইচ্ছে করে। ওটা সুবহানা রাব্বিয়াল আলা রুকু তাসবিহ না সেজদা তাসবিহ? পয়েন্ট কাটা আজিম।
আজি
এখন বললে কি হবে? পয়েন্ট ওখানে জাজ সব হুজুররা জাজ পয়েন্ট কেটে নিয়েছে। শেষ প্রশ্ন, ফেরেশতাদের সংখ্যা কত?
ফেরেশতাদের সংখ্যা অগণিত, মহান আল্লাহ তাআলার কারো জানা নেই।
চলো এরপরে মারুফা খাতুন, মারুফা খাতুন এখান থেকে টুকলি তোলো।
মারুফা খাতুন এটা কমলপুর দিলে দেবেন। মারুফা খাতুন এটা কমলপুর দিলে দেবেন। মারুফা খাতুনের প্রথম প্রশ্ন হলো সূরায়ে লাহাব বলো। বাবু তোমরা চকার করো না, এ বাবু তোমরা কথা বলো না, চুপচাপ বসে থাকো। এ শামীম এইদিকে আসো, এইদিকে সরে আসো। এ বাবু তুমি ওইদিকে যাও, সে ফাঁকা ময়দানে যাও, তুমি যাও ওই ধারে, তুমি আমাদের প্রতিযোগী নয় তো, সেই ময়দানে বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারাম যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মারুফা খাতুনের দ্বিতীয় প্রশ্ন, চতুর্থ কালিমা তাওহীদ বলো। চতুর্থ কালিমা। তৃতীয় প্রশ্ন, বাইতুল খোলা থেকে বার হওয়ার সময় কোন দোয়া পড়তে হয়? বাইতুল খোলা থেকে, পেশাবখানা থেকে, পেশাব করে পেশাব পায়খানা হওয়ার পরে বাইতুল খোলা থেকে যে ঘর থেকে, পেশাব ঘর থেকে যে বার হওয়ার পর কোন দোয়া পড়তে হয়? চলো চতুর্থ প্রশ্ন, সর্বপ্রথম মুসলমানদের জন্য কে কুয়া ক্রয় করেছিলেন?
সর্বপ্রথম মুসলমানদের
চলো আত্মাহিয়াতু বলো। শেষ প্রশ্ন।
আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা আইয়ুহা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
চলো, যদি কমলপুরের বাচ্চাদের সকলের হয়ে গেছে, কাসিমি দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের সমস্ত বাচ্চাদের প্রোগ্রাম হয়ে গেছে।
কে বাকি আছে হাত তুলো।
হয়ে গেছে? কালকের হবে, কালকে। আর যাদের মোকাল্লামা করবে লাস্টে, একেবারে লাস্টে। আচ্ছা, এখন কে? হাবিবা খাতুন, তুমি এখান থেকে টুকলি তোলো। এই প্রোগ্রামটা হওয়ার পরে তারপর গজল বক্তৃতায় যাওয়া হবে, মোকাল্লামায় যাওয়া হবে। নামাজের পরে বললাম তো, আগে বলেছি, খেয়াল করনি। হাবিবা খাতুন, সূরায়ে কাফিরুন বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বোর্ডে তার গোঁজা যাবে, তুমি বোর্ড আছে নাকি দাও না বলছি।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনা আবিদ।
ছবি ভালো আসছে, ছবি ভালো আসছে। আসসালামু আলাইকুম। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম।
তাই ভূতে আসিছেন নবীজি আপন ঘরে ফিরিয়া, তাই ফের সেই দুঃখের স্মৃতি সারা গায়ে মাখিয়া, সারা গায়ে মাখিয়া। তাই হতে আসিছেন নবীজি আপন ঘরে ফিরিয়া, তাই ফের সেই দুঃখের স্মৃতি সারা গায়ে মাখিয়া, সারা গায়ে মাখিয়া। ক্লান্ত নবী অবাস দেহে, ক্লান্ত নবী অবাস দেহে, কখন রই বসিয়া, আবার কখন উঠে হাঁটেন, কখনো যাই পড়িয়া, কখনো যাই পড়িয়া। ক্লান্ত নবী অবাস দেহে কখন রই বসিয়া, আবার কখন উঠে হাঁটেন, কখনো যাই পড়িয়া, কখনো যাই পড়িয়া। পাথর ঘায়ে নবীজির দেহে, পাথর ঘায়ে নবীজির দেহে পড়িছে খুন ঝরিয়া। গায়ের জামা লাল হয়ে যায়, জুতা গেছে জমিয়া, জুতা গেছে জমিয়া। মরুর পথে আসিছেন নবীজি, মরুর পথে আসিছেন নবীজি, টলমল টলমল করিয়া। যেখানেতে কদম রাখেন, অন্যে যাই গো সরিয়া, অন্যে যাই গো সরিয়া। ছোট্ট পায়ে ফাতেমা চলে, ছোট্ট পায়ে ফাতেমা চলে, মরুর বালু চিরিয়া। নবীজি দেখেন আসিছেন ফাতেমা, আব্বা আব্বা বলিয়া, আব্বা আব্বা বলিয়া। নজর করে কয় ফাতেমা, নজর করে কয় ফাতেমা, দেখেন পরম করিয়া। সোনার দেহে আব্বার বদনে খুন কেন যাই ঝরিয়া, খুন কেন যাই ঝরিয়া। এদিকেতে মা খাদিজা, এদিকেতে মা খাদিজা, আছেন পথ চাহিয়া। তায়েফ হতে দয়ার হাবিব আসবেন কখন ফিরিয়া, আসবেন কখন ফিরিয়া। দিনের দাওয়াত দিলাম তায়েফে, দিনের দাওয়াত দিলাম তায়েফে, মারল পাথর ছুড়িয়া। অবুঝ ওরা বোঝেনি আমায় দিলাম ক্ষমা করিয়া, দিলাম ক্ষমা করিয়া। তায়েফ হতে আসিছেন নবীজি আপন পথে ফিরিয়া। তায়েফের সেই দুঃখের স্মৃতি সারা গায়ে মাখিয়া, সারা গায়ে মাখিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।